জীবনে শোনো, বিয়ে করলে জীবন সব শেষ, সব শেষ।
এই তুই চুপ কর, একটা কথাও বলবি না, চুপ করে বসে থাক।
যদি বলে কেন, তো নিজের স্বাধীনতা কোনো জিনিস থাকে না, ঠিক আছে?
কিসের স্বাধীনতা? আমাদেরও তো একটা স্বাধীনতা আছে, আমরা তো চাই যে তুমি একটু ভালোভাবে চলো। হ্যাঁ,
ঠিক আছে, থই না ভালোভাবে। হ্যাঁ,
মুখ সামলে কথা বলবা, দাঁত মুখ বের করো, বের করো, বের করো, দেখি আজকে একটু দেখাই।
তোরে মেয়েরে কোনটা কমে রেখেছি? হ্যাঁ, 10 বছর বিয়ে করে কোনটা কমে হয়েছিস সেটা বল।
হ্যাঁ, দাঁত মুখ বের করো, পানও খাইছো। শোনা শোনা গয়না দিচ্ছিস তুই? দিচ্ছিস সোনা গয়না?
সব দিছি, তোর সোনা গলায় দিইনি।
হ্যাঁ, শাড়ি গয়না। চিল্লাচ্ছিস কেন? রাত 12টা বাজে।
আচ্ছা ঠিক আছে, তুই ছাড়িয়ে দে, যা ভিডিও যা।
হ্যাঁ হ্যাঁ, দেব দেব বলছি, লজ্জা করছে না বন্ধুরা?
লোকে লোক দেখো বন্ধুরা, আমি একটু গেছিলাম ওই না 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 না, যদি এই পূজা ছেড়ে দেয়, আমি বন্ধুরা আজকে গেছিলাম একটা পার্টিতে, ঠিক আছে?
লজ্জা করছে না? লজ্জা করছে না? এদিনও কান্না করছে দেখো।
হ্যাঁ না
হ্যাঁ, কেস হয় এইভাবে রোজ রোজ নছল্লা আসে বলো? আর আমি কিছু বললি সেটা ভিডিও করে রেকর্ডিং করে ছেড়ে দাও।
গ্যাপ দিবে না
কিসের জ্ঞান দেবো না? রাত কটা বাজে এখন? কটা বাজে? রোজ রোজ ন্যাকামি আসে তোমার? তোমার রোজ রোজ ন্যাকামি আসে?
কোথায় রোজ রোজ?
তাহলে মাতাল নাম্বার 1।
হ্যাঁ
আবার বলে আমি খাই না, লিমিটে খাই।
দে, তুই ভাড়া করে দে, কি হবে? হ্যাঁ, তুই ভয় পাই নাকি আমি?
viral করে দে। এই তোর বাবা কখন আইছে বল? বাড়ি কখন আইছে? হ্যাঁ,
আরে একটা পার্টিতে গেছিলাম, একটু ড্রিঙ্ক করেছি।
পার্টিতে গেছিলাম।
দেখো এই বিয়ে করো না, যে কটা ছেলেপেলে বলি দেখ আছে, ঠিক আছে,
বিয়ে করো না ওইটা আমি, হ্যাঁ ছেলেদের কথা কি বলবো, মেয়েরাই বিয়ে করো না।
যে কটা ছেলেপেলে আসো বিয়ে করো না, বিয়ে করলে কিন্তু জীবন শেষ হয়ে যাবে।
এরা এরাম।
যদি বলে কারণ নিজের স্বাধীনতা দেখো না। আরে ভাই আজকে তো এক মাস পরে একটু ড্রিঙ্ক করেছি,
তোমার মতন সুজিতের হাতে যে কটা মেয়ে পড়বে না তাদের জীবনটাই শেষ হয়ে গেছে।
হয়ে গেছে।
কথা শুনলেই বোঝা যাচ্ছে মাতাল, এক নম্বরের মাতাল।
তো সবাই জানে, সবাই জানে, যদি সবাই জানে।
এই কথা কম বলো, লজ্জা করে না?
কিসের লজ্জা, কিসের লজ্জা?
লজ্জা করে না? চোখ খুলতে পারছো না, লজ্জা করে না?
আমি বলেছি তো, আমি শিকার যাচ্ছি তো, আমি ড্রিঙ্ক করেছি, আমি ড্রিঙ্ক করেছি না, আমি ড্রিঙ্ক করেছি।
কি কি বলেছো তুমি? কি বলেছো? লজ্জা করছে না? এখন রাত 10:30 12টা বাজে না, 12:30 11টা বাজে। সরি, আমারই ভুল হয়ে যাচ্ছে, 11:30 12টা বাজে।
আরে পার্টি ছিল ভাই, গিয়েছিলাম, ড্রিঙ্ক করেছি, তা ভিডিও করতে হবে? হ্যাঁ, তুই কি ভাবেছিস?
তা ভিডিও করতে হবে না?
হ্যাঁ, কি ভাবেছিস তুই?
ভিডিও করতে হবে না?
না, হবে না।
আমি কিছু করলে দেয়া যায় না।
এইসব ভিডিও দেখ পূজা দেওয়া যায় না, এইসব পার্সোনাল ব্যাপার, এইসব পরিবারের ব্যাপার, দেওয়া যায় না।
আর ওই যে আমি এটা পার্সোনাল ব্যাপার, যখন আমার আর তোমার সাথে গন্ডগোল হয় সেগুলো তো পার্সোনাল থাকে, তুমি ছেড়ে দাও কেন?
তো
দেখতে কেমন লাগে চাই না লাগে।
যা তুই ছাড়, দেখ কি কয় লোক, আমায় খারাপ বলবে তাতে যা। ড্রিঙ্ক করেছি ভাই, করে আমি শেখা যাচ্ছি যে ভাই একটা জন্মদিনের পার্টি গিয়েছিলাম, দু বোতল খাইছি ভাই, বন্ধুর ছিল, তোরা বলতে হবে
কার জন্মদিন ছিল? কোন বন্ধু? নতুন নতুন পাতাও নাকি তুমি? নতুন নতুন বন্ধু পাতাও?
কি?
হ্যাঁ, আমি একটুও টের পেতে পারলাম না।
দেখো বন্ধুরা, এই ভিডিও যদি পূজা ছেড়ে দেয়, একটা কথা বলতে চাই, যে তোমরা খারাপ মনে করো আমাকে খারাপ না ভাই, আজকে নেশা হয়েছে।
কথাও বলতে পারছো না, কথা এড়াই যাচ্ছে।
আর পূজা কি করেছে শোনো,
একটু আগে শোয়ার ভাবটা তো তোমরা দেখেছো বাবা। আমি এর কীর্তিবৃত্তি দেখে অবাক হয়ে যাই, অবাক।
ঠিক আছে।
এর সাথে যে সংসার আমি করছি, অন্য কোনো মেয়ে মানুষ হলে যে কি করতো, শুধু আমি তাই ভাবি।
জীবনে শোনো, বিয়ে করলে জীবন সব শেষ, সব শেষ।
এই তুই চুপ কর, একটা কথাও বলবি না, চুপ করে বসে থাক।
যদি বলে কেন তো নিজের স্বাধীনতা কোনো জিনিস থাকে না, ঠিক আছে?
কিসের স্বাধীনতা? আমাদেরও তো একটা স্বাধীনতা আছে, আমরা তো চাই যে তুমি একটু ভালোভাবে চলো। হ্যাঁ,
ঠিক আছে, চলি না ভালোভাবে। হ্যাঁ
আমার রাগাই না কিন্তু, আজকে তো আমার দিন, আমার একদম রাগাবা না।
যা। হ্যাঁ পূজার কথা হচ্ছে আমি সাধারণত চলি না। আরে তোদের কোনটা কমি রাখিস? হ্যাঁ তোর কোনটা কমি রেখেছি?
মুখ সামলে কথা বলবা, মুখ সামলে কথা বলবা।
আমার
দাঁত মুখ বের করো, বের করো, বের করো, দেখি আজকে একটু দেখাই।
তোরে মেয়েরে কোনটা কমি রেখেছি? হ্যাঁ 10 বছর বিয়ে করে কোনটা কমি পাইছিস সেটা বল।
হ্যাঁ, দাঁত মুখ বের করো, পানও খাই। শোনা কেন দিছিস তুই? দিছিস শোনা কেন?
সব দিছি, তোর সোনা গলায় দিইনি।
হ্যাঁ, শাড়িবার চিল্লাচ্ছিস কেন? রাত 12টা বাজে।
আচ্ছা ঠিক আছে, তুই ছাড়িয়ে দে, যা ভিডিও যা।
হ্যাঁ হ্যাঁ, দেব দেব।
লোকে লোক দেখো বন্ধুরা, আমি একটু গেছিলাম ওই না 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 না, যদি এই পূজা ছেড়ে দেয়, আমি বন্ধুরা আজকে গেছিলাম একটা পার্টিতে, ঠিক আছে?
বলছি লজ্জা করছে না বন্ধুরা? লজ্জা করছে না? লজ্জা করছে না? অ্যারিনাও কান্না করছে, দেখো
আরে না পেটে তুমি তুমি ভয় পেয়ে না তুমি।
দেখো ওর কীর্তি বিত্তি দেখে অ্যারিনাও কান্না করছে।
না না বন্ধুরা, আমি দেখো কোন এসে আমি কোনো
হ্যাঁ, তুই সিরিয়াস সত্যি সত্যি কাঁদছিস কেন? এই হ্যাঁ, পাপা আইসক্রিম এনেছে, খা।
আরে বিরিয়ানি বানিয়ে দিয়েছে।
মানে আমাদের দুজনের রাগ ভাঙানোর জন্যই দুটো আইসক্রিম নিয়ে এসছে।
হ্যাঁ আরে না, আরে কোনো কথা আরে না, তুমি আসো, তুমি আসো।
এই যে অ্যারিনা একটা খাচ্ছে, আমি তো খাইনি। হ্যাঁ, কি অ্যারিনা আসবে? অ্যারিনা কি আসবে?
তোমরা কেউ খারাপ মনে করো না, আজকে গেছিলাম একটা পার্টিতে, সেখানে আসলাম এই পূজা, ঠিক আছে, সব দোষ পূজার।
লজ্জা করে না? লজ্জা করে না?
তার অবস্থা কি ভাই? আমি কি মাতাল নাকি ভাই? হ্যাঁ আমি কি মাতাল?
মাতাল না তুমি, তুমি মাতাল না, তুমি পুরুষ মানুষ।
আমি তো বলছি বন্ধুরা, I am very sorry, আমি খাইছি ঠিক আছে, আমি কিন্তু আমার পরিবারকে আমি যথেষ্ট ভালোবাসি এবং সম্মান করি। এই পূজা উল্টো পাল্টা কমেন্ট করে উল্টো পাল্টা কি, হ্যাঁ ঠিক আছে।
যা, আজকে ছেড়েই দেবো, যা, হাট হাট।